পাকিস্তান বনাম আফগানিস্তান ম্যাচ নিয়ে বললে রশিদ খানের দলের মুখে ম্যাচের আগেই ছিল বড় বড় আত্মবিশ্বাসী কথা, কিন্তু মাঠের লড়াইয়ে শেষ পর্যন্ত পাকিস্তানের কাছে উনচল্লিশ রানের ব্যবধানে হেরে গেল আফগানিস্তান। পাকিস্তান প্রথমে ব্যাট করে চ্যালেঞ্জিং টার্গেট একশো চুরাশি রান দাঁড় করায় একশো পঁচাশি রানের টার্গেট। আফগানিস্তান শুরুটা মোটামুটি ভালো করলেও মাঝের ওভারে উইকেট হারিয়ে চাপে পড়ে যায়। শেষ পর্যন্ত পাকিস্তানের বোলাররা দারুণ নিয়ন্ত্রণ ধরে রাখে, ফলে আফগানিস্তান নির্ধারিত রান তাড়া করতে ব্যর্থ হয় এবং উনচল্লিশ রানে পরাজিত হয়। রশিদ খানের আগে থেকেই বড় বড় বক্তব্য ছিল পাকিস্তানকে হারানোর, কিন্তু বাস্তবে আফগান ব্যাটসম্যানরা পাকিস্তানের স্পিন ও পেসের সামনে দাঁড়াতেই পারলেন না। এবার এই হারের পর সমালোচকরা বলছেন, রশিদের মুখে শুধু বড় বড় কথা নয়, এখন পারফরমেন্স দিয়েও তা প্রমাণ করতে হবে। আসলে মুখে কথা বলার চেয়ে মুখে কথা বলার চেয়ে কাজে পরিচয় দেওয়াটাই ভালো। ভাইজান, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন নতুন খেলার আপডেট পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ।